হ্যাঁ, মেরি ক্রিসমাস। 25শে ডিসেম্বর আজকে আমরা চলে এসেছি বেলুড় স্টেশনে। তো দেখো এই যে ট্রেন দাঁড়িয়ে আছে, আর আমরা এখন যাচ্ছি একটু খাওয়া দাওয়া করতে। তো এই যে প্রচুর ট্রেনটা যাচ্ছে, দেখো ট্রেনটা চলে যাচ্ছে। এটা দেখো বেলুড় বাজার, ফলের বাজার। এখানে মিষ্টিও রয়েছে, মন্দির। এদিকে মনে হয় বৃষ্টি হয়েছিল, তো পুরো ভেজা রাস্তা। আর এই যে ফুলের দোকান, আর ওপর দিয়ে ট্রেন যাচ্ছে।
আমাকে পাঠাও দেখি, পাঠাও।
আর এই যে ওপর দিয়ে ট্রেন যাচ্ছে আর নিচে দিয়ে মানুষ যাচ্ছে। তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি পার হবে, জল ছিটকাবে। চল, বৃষ্টি পড়ছে। আর এখানে দেখি আমরা কিছু খেয়ে নেব। মিষ্টি আছে তো এখানে, কিন্তু মিষ্টি খুবই কম দাম। আর এখানে যে পরোটা বানানো হচ্ছে।
না, রাখুন রাখুন।
খাওয়া দাওয়া করে চলে এলাম আবার স্টেশনে। ট্রেন এসেছে। 25শে ডিসেম্বর আজকে আমরা ঘুরতে বেরিয়েছি, তো এইভাবেই ঘোরা হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে।